আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির করছি একটি দেশি পটলের গোড়া। এটার জাত হচ্ছে কানাই পটল। এই পটলটা খুব সুন্দর পটল, এটা লম্বা লম্বা পটল হয়। বহু জায়গায় পাওয়া যাইতেছে না পটলের গোড়া, কারণ এবছর বৃষ্টির সংখ্যা অতি ভারী বৃষ্টি হওয়ার কারণে এবছর পটল মার গেছে। বহু জায়গায় পটল গাছের গোড়ার শিকারগুলো পচে গেছে, এর জন্য পটল গাছের শিকার পাওয়া যায় না। তো আমরা সংগ্রহ করছি পটল গাছের শিকার, কারণ আমরা বড় বড় হাট থেকে সংগ্রহ করি এই সমস্ত শিকারগুলা। শিকার এই শিকারটা মনে করেন মাটিতে লাগাইলেই হয়ে যাবে। এই পটলটা খাইতে খুব সুস্বাদু, কারণ অগ্রহায়ণ মাস থেকেই শুরু হয় লাগানো। অগ্রহায়ণ পৌষ মাস ভরকে মানুষ লাগাবে। পৌষ মাস আর অগ্রহায়ণ মাস, এই দুই মাসেই পটল গাছ লাগানো হয়, আপনারা জানেন। তা এখনও উপযুক্ত সময় পটল গাছ লাগানো, কারণ দেশি পটল আপনি আগাম ধরলে আপনি অনেক দাম পাবেন। আপনারা জানেন যে দেশি পটলের চাহিদা বেশি, এ কারণে দেশি পটল পছন্দ করে সবাই। এই পটলটা খাইতে খুব সুস্বাদু। এই পটলের কিভাবে অনেকে জানে না যে পটল কিভাবে চাষ করতে হয়। শিকারগুলো কত সুন্দর দেখতে, দেখেন আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতেছি। দেখেন এই যে আমার হাতের ভিতরে নিচে দেখেন প্রত্যেকটা গোড়া কত সুন্দর। পটলে তো জানেনই যে পটলের শিকার লাগাইলে পটল হয়। হয়তো যারা শহরে তারা চিনবে না যে পটল কীভাবে চাষ করতে হয়, গ্রামগঞ্জের মানুষ যারা তারা চিনবে। এটা শিকার লাগাইতে হয়। আমাদের দেশ গ্রামে এখন বর্তমানে শিকার খুব কম, শর্ট, শিকার পাওয়াই যায় না, কারণ দেশি পটল সংগ্রহ করা খুবই কঠিন। শিকারগুলো অনেক দূর থেকে সংগ্রহ করছি।